এটি মালদ্বীপ হুলুমালের ফেস টু বিচ। যখন বিকেলে বের হয়েছি প্রচণ্ড আকাশি মেঘ এবং দেখুন কি পরিমাণ মেঘ, এই মেঘের মধ্যে এবং বৃষ্টির মধ্যেই এসেছি এই বিচে। আসলে এখন যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অতীতে কিন্তু এই বিল্ডিংগুলি ছিল না। মানে ধারণা করা হয় প্রথম মালদ্বীপবাসী কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন আসলে তারা রেখে যায়নি। তাদের মূলত ভবনগুলি সম্ভবত কাঠ, পাম ফ্রন্ট এবং অন্যান্য পচনশীল উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল, যা গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর লবণ এবং বাতাসে দ্রুত ক্ষয়প্রাপ্ত হয়ে যেত। তদুপরি প্রধান বা প্রধানরা বিস্তৃত পাথরের প্রাসাদে বাস করতেন না বা তাদের ধর্মে বড় মন্দির বা যৌগ নির্মাণের কোনো প্রয়োজনও ছিল না। এই ফেজ টু এই জায়গাটিতে বিশাল বিশাল অট্টালিকা। সেটাই চিন্তা করছি যে আগে যখন মানুষ কাঠ দিয়ে বাড়ি করতে কেমন ছিল, আর এখন এই মালদ্বীপে বিশাল বিশাল অট্টালিকা। এই ফেজ টুতে বের হয়েছি, দেখুন প্রচুর বৃষ্টিপাত এবং এখানকার যে স্থানীয় মানুষ তারা খুব প্রচুর মজা করে। এখানে দেখছি সবাই বারবিকিউ পার্টি করছে এবং অনেক দেখেন বৃষ্টিতে বারবিকিউ পার্টিতে তারা ব্যাহত হচ্ছে, কিন্তু তারা সুন্দর পলিথিন দিয়ে ঢেকেও কিন্তু মজা করছে। আমরা তাদের এই শেল্টারে দাঁড়িয়েছিলাম বৃষ্টির মধ্যে, প্রচুর বৃষ্টিপাত। আসলে মে মাসে এসেছি, এই সময় প্রচুর বৃষ্টিপাত। চিন্তা করেছিলাম যে অনেক আগেই ডিসেম্বরের দিকে ঘুরতে আসার প্ল্যান ছিল, কিন্তু আসলে হয় নাই। এই সময় চলে আসছি, প্রচুর বৃষ্টিপাত। তবে বৃষ্টিপাতের মধ্যেও অনেক মজা করেছি, বৃষ্টিপাতগুলোকেও এনজয় করেছি। ফেজ টু বিচ নাকি গোসল করছে। এখান থেকে বৃষ্টিগুলো ক্যাটস অ্যান্ড ডগস, মানে প্রচুর বৃষ্টিপাত, তার মধ্যে হেঁটেছি পুরো ভিজে, আমরা দুজন একেবারে ভিজে কাক ভেজা, মানে কাক ভেজা না, একেবারে ফুল ভেজা, মানে পুরো শরীর ভেজা নিয়ে আমরা পুরো বিচটা ঘুরেছি। অনেক ভালো লেগেছে এবং প্রাকৃতিক নৈসর্গের একটি জায়গা, যেখানে গেলে মানুষের মানসিক সুস্থতা তো অবশ্যই হবে, শারীরিক সুস্থতাও হবে। চিন্তা করি অতীতের মানুষগুলির কেমন ছিল জীবনযাপন। বিশাল বিশাল যখন অট্টালিকা ছিল না, তারা কত কষ্ট করে জীবনযাপন করতো। আর এখন মালদ্বীপ একেবারে স্বর্গের একটি রাজ্য, বড় বড় বিল্ডিং, ট্যাক্সি ক্যাব, কত সুযোগ সুবিধা, জীবনটাই অন্যরকম। আমি এসে অভিভূত, মনে হচ্ছে আমার জীবনের চরম আনন্দের মুহূর্ত হচ্ছে মালদ্বীপে ভ্রমণ করা।